Radhe Radhe, Hare Krishna. Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো কালকের ভিডিওটা কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা মারতে। তো সকালে উঠে ছেলে স্কুলে চলে গেল, ঘরের সব কাজ বাজ করে স্নান টান করে পুজো দিয়ে, মা যেহেতু নেই সেহেতু পুজোটাও আমি দিচ্ছি। তো পুজো দিয়ে তারপর চলে আসলাম তোমাদের সামনে আড্ডা মারতে। তো বুঝতেই পারছো সারাদিনে অনেকটাই কাজ আছে, সবজি কাটলেই ছুটি না, সবজি কাটার পরে রান্নাও করতে হবে আমাকে। তো চলো সারাদিন কি করা যায় দেখি, খুব বেশি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না। তোমরা যদি কোনো রকম আলাদা কিছু ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের জন্য ভালো কিছু করার। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এখন বাজে আটটা, আমি চালাবো কৃষ্ণ। কৃষ্ণ দেখতে দেখতে বাকি সব কাজগুলো করব। আর আজকে যে ভিডিওটা তোমাদের কাছে যাবে সেই ভিডিওটা আবার এডিটও করতে হবে। তো চলো অনেকটাই কাজ আছে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলতে।
ভাতটা বসিয়ে দিলাম এদিকে, আর চলো সবজি কাটতে শুরু করে দিই। আর এদিকে মিক্সি বাটিতে মিক্সির বাটিতে এদিকে পোস্ত নিয়ে নিয়েছি, আজকে পোস্ত হবে। তো চলো সবজি কাটি, আর এদিকে ভাতটা ততক্ষণ হোক।
দেখো সবজি এসে গেছে, এই যে সবজি আর এই যে জল আছে। চলো সবজিগুলো কাটি, তারপরে রান্না বসাতে হবে। চলো তাড়াতাড়ি করি।
প্রথমে বার করে নিচ্ছি কুঁদরি। তো এই কুঁদরিটাকে তোমরা তোমাদের ভাষায় কি বলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো জলের মধ্যে আগে কুঁদরিগুলো নিয়ে নিচ্ছি। কুঁদরি জিনিসটা এমনই, কাটার পরে ধোয়া যায় না, তাই আগে এগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর কাটবো। তো দেখো চলো আমার কুঁদরি কাটা হয়ে গেছে। আর কুঁদরির সাথে যেহেতু আলু দিয়ে ভাজবো তাই আলুটাও কেটে নিলাম। তো চলো কুঁদরি আলুটা কেটে নিয়েছি, ফটাফট চলে যাই, আগে বসিয়ে দিই কুঁদরি আলু ভাজা। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে কুঁদরি আর আলু দুটোকেই ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো তার আগে আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেটা আর ভিডিওতে শেয়ার করা হয়নি, তো যাই হোক আমি ওর জন্য আগে বলে দিলাম। দিয়ে কুঁদরি আর আলুটা হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে নুন আর নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো। তো তারপর ভাজা ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে কুঁদরি ভাজা। আর এদিকে দেখো ঝিঙে, তো চলো ঝিঙেটা আগে কেটে ফেলি। ঝিঙেটা কাটার পর দেখো আলু আমার কাটা হয়ে গেছে, ঝিঙে আলু আর পোস্ত হবে। তো চলো কড়াইতে আগে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আলু দিয়ে দিলাম। তো আলুটা আগে ফার্স্টে খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে লাল লাল করে আলুটা ভাজতে ভাজতে আর এদিকে আমার ভাত হয়ে গেছিলো, তাই ভাতের ফ্যানটা আমি আগে ঝরিয়ে দিচ্ছি। তো দেখো ভাতের ফ্যান অনেকে মার বলো, সেটা আগে ঝরিয়ে দিলাম। তারপর ওদিকে তার মধ্যে আলুটা ভাজা হয়ে গেছিলো, তো দিয়ে দিলাম ঝিঙা। তো ঝিঙেটা দিয়ে দেওয়ার পর ভালো করে লাল লাল করে ভাজতে হবে নুন আর হলুদ দুটো দিয়ে। তো ভালো করে ভাজা হতে হতে একটু চাপা দিয়ে দিতে হবে। তো চাপা দেওয়ার পর খানিক বাদে খুলতে হবে, অনেকটাই জল বেরাবে ঝিঙে থেকে, তাই ঝিঙেতে একদমই জল দেওয়া যাবে না। তো হালকা সিদ্ধ হয়ে গেলেই তখনই পোস্তটা বাটাটা দিয়ে দিতে হবে। পোস্ত বাটা দিয়ে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দিতে হবে, তাহলে পোস্তর যে ফ্লেভারটা আছে সেটা সবজির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তারপর চাপা দেওয়ার পর খানিক বাদে খুললেই রেডি পোস্ত, ঝিঙে আলুর পোস্ত। তো দেখো আর এদিকে দেখো বাবা লতি নিয়ে এসছে বাজার থেকে, দিয়ে ছাড়াতে বসেছে। আর আমি চলে যাচ্ছি পড়াতে। ছেলে এসেছিলো, ওকে ভাত দিয়ে দিয়েছি খেতে, ওকে ভাত দিয়ে দিলাম আর আমি চলে যাচ্ছি পড়াতে। তো চলো পড়িয়ে আসি। আর এই যে দেখো পড়ানো হয়ে গেছে, আমি নেমে যাচ্ছি। তো এবার বাড়িতে এসে গেছি।
তো বন্ধুরা পড়িয়ে চলে এসেছি। তো এবারে বাবার লতি ছাড়ানো হয়ে গেছে, এবার আমি বানাবো লতি। আর ওদিকে ছেলেকে ভাত দিয়ে গেছিলাম খেতে, এসে দেখি ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদাভাইও এসে গেছিলো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো চলো এখন লতিটা বানিয়ে তারপর ভগবানকে ভোগ লাগাতে যাব। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই লতিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। চলো ভগবানকে ভোগ লাগিয়ে আসি। তো দেখো এখন হয়ে গেছে বাজে রাত সাড়ে সাতটার মতো বাজে। বাচ্চাদের সব পড়ানো কমপ্লিট, গার্জেনরা এসেছিলো নিতে। আর পড়ানোর পর নিচে নামার পর ছেলে বলছে মা খুব খিদে পেয়েছে, একটু খাইয়ে দেবে। তাই ওকে একটু কুঁদরি আলু ভাজা আর ভাতটা খাইয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা এদিকে বলেছিল চাউমিন খাবে, তার জন্য এদিকে আলু কাটা হয়ে গেছে, চাউমিনটা সিদ্ধও হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে যখন সর্ষের তেলটা একটু গরম হয়ে গেল তারপর দিয়ে দিয়েছিলাম আলু। আজকে কোনো রকম সবজি ছিল না, তো আলু দিয়েই চাউমিনটা বানিয়েছিলাম। আর ছেলে যেহেতু এক্সাম চলছে তাই পড়ার চাপটা প্রচুর, ওকে বললাম তোমাকে একটু তুমি একটু পড়তে বসে যাও, আমি তোমার পড়াও দেখে দেবো আর রান্নাটাও সেরে নেবো। আর ওদিকে তোমাদের দাদাভাই ফোন দেখছে, আর বাবা ওদিকে আমাকে রুটি বেলে হেল্প করে দিচ্ছিলো। এদিকে রুটি হচ্ছে আর ওদিকে চাউমিন করার জন্য আলুটা ভাজা ভাজা হচ্ছে, তাড়াতাড়ি করে নেবো তার জন্য একসাথে দুটোই বসিয়ে দিয়েছিলাম। তো দেখো রুটিগুলো তাড়াতাড়ি করার জন্য আজকে একদম ভালো হচ্ছিলো না, এক হাতে ক্যামেরা ধরেছিলাম আর এক হাতে যেহেতু রুটি করছিলাম তাই রুটিগুলো খুবই মানে আটকে আটকে যাচ্ছিলো। আজকে যেহেতু স্ট্যান্ডটা নিয়ে নি, স্ট্যান্ডটা নিয়ে রেখে দিলে রুটিগুলো ঠিকঠাকভাবে হয়, এক হাতে ধরে এক হাতে করতে গেলে খুবই অসুবিধা হয়। তো যাই হোক কষ্টে সৃষ্টে করে নিচ্ছিলাম, কিছু করার নেই, খুবই তাড়া ছিল। আজ একটু ইচ্ছা ছিল তোমাদের সাথে আড্ডা মারবো, তার জন্যই একটু তাড়াতাড়ি করছিলাম। তো চলো রুটিগুলো বানিয়ে নিই। রুটিগুলো বানানোর পর এদিকে আমি বসিয়ে দিলাম, যেহেতু বাবার জন্য অল্প হয়েছিল তাই তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো সেজে গুজে যাচ্ছি তোমাদের সাথে আড্ডা মারতে লাইভে। আর এদিকে দেখো চাউমিনের লুকটা একটু দিয়ে দিলাম।
তো সব কাজ সেরে তারপরে চলে গেছিলাম একটু তোমাদের সাথে লাইভে আড্ডা মারতে।
তোমরা তো বন্ধুরা কারোরই আমি কাউকেই দেখতে পেলাম না। তো যাই হোক, এখন বেজে গেছে এগারোটা, আর মা বাড়ি এসে গেছে, আর দিদিবাড়ি থেকে কিছু খাবারও নিয়ে এসেছে। তো চলো দেখি কি খাবার নিয়ে এসেছে। আর এই যে মা বাড়ি এসে গেছে দেখো। আর সাথে দিদির মেয়ে খুশিও এসেছে, ও ওপরে ছেলের সাথে খেলছে, পরে তোমাদের সাথে দেখা করাবো। তো চলো দেখি দিদির বাড়ি থেকে কী টেস্টি খাবার এলো, খাওয়া যাক, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো দিদির বাড়ি থেকে প্রচুর আইটেম এসেছিলো, আমি তো দেখি অবাক হয়ে গেছি। এটা হলো রাজমা পনির দিয়ে, আর ওইদিকে মা এই যে দেখো এটা হলো চপ আছে আলুর, আর ওটা আছে আমের চপ, আর এদিকে ছিল লুচি, আর এটা ছিল দই পটল। তো বুঝতেই পারছো প্রচুর ভালো খাবার এসেছিলো। তো তোমরা তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে খাবারটা দেখে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর দিদিকে thank you এত সুন্দর খাবার রান্না করার জন্য।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, খুব টেস্টি হয়েছিল খাবারটা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবেসো আর সাপোর্ট করে যেও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে আমার ভিডিও যখনই পোস্ট করবো তোমাদের কাছে আগে চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই বলো রাধে রাধে।